এখনো ক্রমাগত আমার কাছে বহু বাংলাদেশি মানুষজন যারা মুক্তিযোদ্ধা বা তাদের পরিবার, তাদের তাদের মেসেজ আসছে যে ময়ূখ তোমরা জেনারেলাইজ করে দিও না, একদম সরলকীকরণ করে দিও না, বাংলাদেশের মাত্র আট শতাংশ মানুষ এই মুহূর্তে ভারত বিদ্বেষী বা এই রাজাকারদের সঙ্গে। আমি তাদেরকে তাদেরকে আশ্বস্ত করতে চাই না, আমরা জেনারেলাইজ করতে চাই না, আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন। আমি অরিত্রর কাছে যেতে চাই। অরিত্র, মাঝে মধ্যে মনে হয় না এই ইসরায়েল ইসরায়েল দাওয়াই, ওই দমদম দাওয়াই যেরকম নির্বাচনে খুব ফেমাস হয়েছিল, সেরকম ইসরায়েল দাওয়াই বা ওষুধের নাম ইসরায়েল মডেল, সেটা যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে এই উচ্চিংড়েদের চিরিং বিরিং চিরিং বিরিং একদিনে ঘুচে যেতে পারে। একাত্তরে আমরা চাইলে তো কক্সবাজার, চিটাগং শহর সমস্তটা নিতে পারতাম। এবার দু হাজার চব্বিশ একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আমি অরিন্দ্র, কলকাতা বাংলা টিভি চ্যানেলের একজন কুখ্যাত অভিনেতা। আমি চাই যে আপনারা জানেন আজকে বাংলাদেশের ষোলোই ডিসেম্বর বিপুল বিপুলভাবে পালন করা হচ্ছে। আমরা আমরা আপনাদের ষোলোই ডিসেম্বরটা আমরা ভারতীয়রা ভিক্ষা চাচ্ছি। আপনাদের ষোলোই ডিসেম্বরটা আমাদের ভিক্ষা দিন, যাতে আমরা বলতে পারি যে আমাদের কিছু একটা আছে। কারণ দুইশো বছর আমাদের ইংরেজরা শাসন করেছে, ব্রিটিশরা দুইশো বছর শাসন করেছে, এর আগে আরও চারশো পাঁচশো বছর আমাদের বিভিন্ন রাজা মুসলিমরা শাসন করেছে। তাই আপনাদেরকে ষোলোই ডিসেম্বর জাতীয় দিবসটা আমাদের দিবস হিসেবেও আমরা ভিক্ষা চাচ্ছি। দিবেন কি ভিক্ষা আমাদের ষোলোই ডিসেম্বরের? দিবেন কি ভিক্ষা? বাংলাদেশের যে জনগণ আছেন, নাগরিক আছেন, সরকার আছেন, আমাদের আমাদের আপনাদের ষোলোই ডিসেম্বরটা আমাদের ভিক্ষা দিন, যাতে আমরা বলতে পারি ষোলোই ডিসেম্বরটা আমাদের গর্বের। কারণ জানেন তো আমাদের জন্মের ঠিক নেই ভারতীয়দের, আর আমরা আমাদের কোনো যোগ্যতাই নেই। আমাদের সেনাবাহিনী কি আছে তাদের কিছুই নেই। বাংলাদেশ সেনাবাহিনী সারা বিশ্বে যুদ্ধ করে বেড়াচ্ছে, আর বাংলাদেশের সেনাবাহিনী খুবই মারাত্মক দুর্দান্ত। আর আমাদের ভারতীয় সেনাবাহিনী আসলে আমাদের ভারতীয় পশু কুকুর, তাই ওই কুকুরের মধ্যে চিলি চিলি করে আমাদের ভারতীয় সেনাবাহিনী ভিতরে বসে, বাইরে গেলে কিছুই পারে না। ঠিক আছে, ভিতরে বসে নিজের ঘরের ভিতরে বসে কুকুর ঘেউ ঘেউ করতেছে আমাদের কুকুর। যাই হোক যাই হোক আপনাদের ষোলো ডিসেম্বরটা দয়া করে আমাদের ভারতীয়দের ভিক্ষে দিবেন, আমি এটাই চাচ্ছি আপনাদের কাছে। আমাদের শুভেন্দু অধিকারী আছেন, মমতা দাদা আছে, আমাদের মোদিজি সেও চাচ্ছে যে আপনাদের ষোলো ডিসেম্বরটা আমাদের কাছে দিয়ে দিন।
যুদ্ধের দুরকম ড্যামেজ হয়, একটা সক্রিয়ভাবে যোদ্ধারা, আর একটা কোলাটারাল ড্যামেজ।
একদম। এবং এবং ঠিক সেই জায়গা থেকে আমি ক্ষমা প্রার্থী অরিত্র, কারণ আমার আমার একেবারে সময় শেষ। তুমি একদম ঠিক বলেছ, সেই জায়গা থেকেই আজও আমরা মুক্তিযোদ্ধাদের যেভাবে আমন্ত্রণ জানাই, বাংলাদেশের সেনাবাহিনীকে যেভাবে আমন্ত্রণ জানাই, ঠিক সেভাবেই ভারত এবং বাংলাদেশের পতাকাটা একসাথে রেখে আমরা এই উদযাপনটা করি। আসলে এবার লড়াইটা বোধহয় বাংলাদেশের সাধারণ মানুষের সাথে না, এবার লড়াইটা হবে রাজাকারদের সাথে। আর রাজাকারদেরকে যদি ইসরায়েল মডেল চেনানো শুরু করে ভারত, মুশকিল আছে বস। নরেন্দ্র মোদীকে বলছো, মানে আমি আজ রাতে হাসবো না কাঁদবো সত্যি। মাঠে নামলে নরেন্দ্র মোদী থাকবে তো তোমরা। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি আমি ময়ূখ সঙ্গে।